একসাথে ব্রেকফাস্ট, স্ত্রী বাড়ি থেকে বেরোতেই ভয়ঙ্কর কাণ্ড স্বামীর। ব্যাংককর্মীর এমন ঘটনায় হতবাক সকলে।
বৃহস্পতিবার সাত সকালে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এক কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোরগোল পড়ল চন্দননগরে। বহুতল আবাসন থেকে ওই ব্যক্তি ঝাঁপ দেন বলে প্রাথমিক সন্দেহ পুলিশের। জানা গেছে, মৃত ব্যক্তির নাম সৌমেন দে, বয়স আনুমানিক 40 বছর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, চুঁচুড়া খাদিনা মোড় এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ব্রাঞ্চের কর্মী ছিলেন সৌমেন দে। থাকতেন চন্দননগর রথের সড়কের একটি অভিজাত বহুতলে। সৌমেনের পৈতৃক বাড়ি চন্দননগর বৈদ্যপোতায়। জানা গেছে, প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর বছর দুয়েক পরে দ্বিতীয় বিবাহ করেন সৌমেন। তারপর ফ্ল্যাট কেনেন। সেখানেই স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে থাকতেন, যাকে এক কথায় বলা যায় ছোট্ট সুখী পরিবার। তবে আজ সকালে তার স্ত্রী বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে বেরিয়ে যান কলকাতার উদ্দেশ্যে। যাওয়ার আগে বাড়িতে স্বামী স্ত্রী একসঙ্গে প্রাতরাশ করেন। স্ত্রী বেরিয়ে যেতেই আটতলা ফ্ল্যাটের ব্যালকনি থেকে ঝাঁপ দেন সৌমেন। একটা বিকট শব্দ পেয়ে ছুটে যান সিকিউরিটি এবং স্থানীয়রা। তবে ঠিক কী কারণে এমন ঘটনা ঘটালো সৌমেন, তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে মৃত ব্যক্তির মাস্তুতো দাদা শোভন শীল বলেন, আমাকে মাসি ফোন করে জানায় ভাইয়ের দুর্ঘটনা হয়েছে। কি করে হলো, কেন হলো জানি না। রথের সড়কের আবাসনে ভাই আর তার স্ত্রী থাকত। আজকে অফিসে যাওয়ার আগে এমন ঘটনা ঘটেছে। আমি শুনেছি দুর্ঘটনা হয়েছে, হাসপাতালে এসে শুনি ফ্ল্যাট থেকে পড়ে গেছে। তবে ঠিক কি কারণে এমন ঘটনা ঘটালো তা বলতে পারবো না। পারিবারিক কোনো সমস্যা না মানসিক অবসাদ কি ছিল তাও বলতে পারবো না।
ফোন করলো যে রানার বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই যা চন্দননগর হসপিটালে ভর্তি হয়েছে। ব্যাস এইটুকুনি বলে কেটে দিয়েছে। আমি এখান থেকে চলে এসেছি। ব্যাস এসে এটাই, এছাড়া আর কিছু কাউকে আর আমার মানে ক্ষমতা হয়নি কাউকে জিজ্ঞেস করি যে কী করে এটা হলো, কেন হলো, কীভাবে হলো।
কি করতো?
এসবিআই ক্লার্ক চিনসুরাতে।
ক্লার্ক ছিল। আজকে অফিসে যায়নি?
আজকে অফিসে যাওয়ার আগেই এটা হয়েছে। আমি এইটাই শুনেছি অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটুকুনি পড়ে গেছে, এসে এখানে শুনেছি। আমি আর কাউকে কিছু জিজ্ঞেস করতে পারি।
এই বিষয়ে চন্দননগর পৌর নিগমের কাউন্সিলর অশোক গাঙ্গুলি ঘটনাস্থলে যান। তিনি বলেন, আবাসন থেকে একজন ঝাঁপ দিয়েছেন এমনটা শুনে আমি আসি ঘটনাস্থলে। উনি একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী ছিলেন। ফ্ল্যাটে তখন একাই ছিলেন। ফ্ল্যাটের উত্তর দিকে লবি থেকে ঝাঁপ দিয়েছেন বলে জানা যায়। পুলিশ ঘটনাস্থলে আসে, দেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে।
রাজেশ দেবনাথের রিপোর্ট, Newz নোম্যান্সল্যান্ড, চন্দননগর।
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।